আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। তো অবশ্যই আপনারা আমার এখানে দেখছেন যে আমি একটা পেঁপের ভুঁই বসে আছি, আর আমার সামনে হচ্ছে পেছনে ঝাল গাছ। একটা কথা আপনাদের বলে রাখি, এখন যেহেতু দুপুরবেলা আজান দিয়ে দিল, এই সময় কিন্তু মানুষের একটা খিদে লাগে, বোঝা গেছে? খিদে লাগে বিধায় কি খাবার খাওয়া যায়, যেহেতু আমি তো বাসায় নেই এখন, যেহেতু আমি এখন বাসায় নাই, তো বাসায় থাকলে হয়তো ভাত মাত খেতাম, এমন অবস্থা, তাছাড়া তো কিছুই না। কিন্তু যে মাঠে আসি, খিদে তো লেগেছে, কি করা যায়? পেঁপে তো পাকেনি যে পেঁপেটা খাবো, পেকেছে খাওয়া যায়। তো আর ভাদ্র মাসে প্রচন্ড গরম, আর তাপমাত্রা বেশ ভালো, এই সময় দেখা যাচ্ছে ঝাল মরে, আর প্রায় আধা ষাট হয়ে যাচ্ছে মরে। কারণ এর আগে যে পরিমাণে বর্ষা, তিন মাস একটানা বর্ষা, এই ভাদ্র মাসে কলা পাকে, তাল পাকে, হ্যাঁ। তো একটা কথা মাথায় রাখবেন, মাঠে এসে তো মনে করেন অনেক ধরনের খাবার খেতে ভালো লাগে। আপাতত আমরা মনে করেন যে সকালবেলা চারটে ভাত, অথবা দেখা যাচ্ছে মাঠে আসার সময় চারটে ভাত, কেউ পাউরুটি কলা, অথবা চারটে চা, একটা চা বা বিস্কুট খেয়ে আসি। কিন্তু কাজে এসে কাজ করার পর মানুষের একটা খিদে লাগে, ওই খিদেটা নিবারণ করার জন্য আমাদের ভাতের প্রয়োজন। কেউ মুড়ি দেয়, কেউ খিচুড়ি দেয়, কেউ পাউরুটি কলা দেয়, এরকম লেবার মানুষদের। আর আমি সেটার একটা ভিন্ন নিয়ে এসেছি। তো আনাদিন অবশ্য আপনাদের দেখাই যে আমি পাউরুটি এবং মিঠাই খাই মাঠে এসে। আসলে মাঠে একটা চায়ের দোকান আছে, ওখান থেকে নিয়ে আসি। কিন্তু আজকে একটা জিনিস দেখলাম, ওইগুলো নাই, তার একটা ভিন্ন। আপনারা খান কিনা আমি জানি না, তো খেতে খুব ভালো লাগে হয়তো, সেজন্য আমি নিয়ে আসা। তো আপনাদের দেখালা দেখাবো যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেক, হুম, এটা হচ্ছে কেক, বাচ্চারা খায়। হ্যাঁ, এটা আমি কিছু নাই ভেতরে, তো আমি ফেটে দেখলাম যে কেমন লাগে, খাই করলাম, খুব ভালো লাগছে খেতে, খুব ভালো। প্রচুর পরিমাণে কেক খেতে, প্রচুর পরিমাণে কেক খেলে কি হয় জানেন, এই খিদে মরে যায়। চা বিস্কুট এগুলো খেলে আপনার খিদে নষ্ট হয়ে যায়। পরে দেখা যাচ্ছে খিদে হয় না, তখন কি করেন যে কোনো যে একটা মেডিসিন খান খিদের জন্য। যেমন পাউরুটি খুব ভালো লাগে, কেকটা খুব ভালো লাগছে, দশ টাকার দাম।
তো এগুলো এসব খাবার থেকে আমাদের সবচেয়ে হচ্ছে দূরে থাকা উত্তম। আপনি যদি মনে করেন যে আমার আজকে তিরিশ টাকা দিয়ে খরচ হয়, আমার হচ্ছে তিরিশ টাকা খরচ হলে এক মাসে আমার নয়শো টাকা খরচ, বুঝা গেছে? তো যদি পঞ্চাশ টাকা খরচ হয় চা দোকানে, তাহলে আমার মাসে পনেরোশো টাকা খরচ। আমি পনেরোশো টাকা জমাই আমি একটা কাজ করবো, এরকম সিস্টেম নিয়ে রাখতে হবে, জীবনকে সঞ্চয় করতে হবে। টাকা সঞ্চয় না করলে আপনার লাইফ কখনো বড় হবে না, এটা মাথায় রাখবেন। তো আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। নিয়মিত কৃষি সম্পর্কে বা যে কোনো তথ্যবহুল কথা শুনতে অবশ্যই আমাকে ফলো রাখবেন। আমি কিছু তো সত্য ঘটনার তথ্য দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে। খেতে থাকে। এটা হচ্ছে হাই আপনার হচ্ছে যে হিজির পেঁপে, খুব ভালো লাগে খেতে, কাঁচা খেতে ভালো লাগে, আপনার হচ্ছে তরকারি খেতে ভালো লাগে।